প্রিয় আমার বন্ধু এবং আমার সাবস্ক্রাইবাররা, আমার ফলোয়ার্সরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনকার কথায় আজকে আবার চলে এলাম। আজকে প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী নয়, আজকে সম্পূর্ণ অন্যরকম একটা বিষয় বা ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকো। তাই বন্ধুরা, আজকে প্রতিদিনকার কথায় এক নতুন জিনিস নিয়ে আসবো। আজকের দিন বিশেষ দিন, আজকে মনীষীদের বাণী নয়, আজ বিশেষ বিশেষ দিন নিয়েই আলোচনা করব। আজ মহাকুম্ভ মেলার সূচনা, আজ দু হাজার পঁচিশ তেরোই জানুয়ারি। এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে বিশেষ বিশেষ চারটি শহরে অন্যতম। চলবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, যা শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই মহাকুম্ভ মেলা চলবে, শেষ হবে তোমরা জানো বোধহয় এই মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ মেলা যেটা হচ্ছে এবারে একশো চুয়াল্লিশ বছর পর, এই একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলাকে আমরা পাচ্ছি, যা বিরল দৃষ্টান্ত। সেই নিয়েই আজকে আমাদের আলোচনা বিষয়। মহাকুম্ভ মেলা আসলে কি? তোমরা জানো যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থন দুধসাগরে বিষ্ণু ভগবানের উপস্থাপনায় অসুর এবং দেবতারা মিলিতভাবে সমুদ্রকে মন্থন করেছিল। সমুদ্রের ভিতর থেকে বেশ কিছু জিনিস উঠে এসেছিল, যেমন তার মধ্যে ছিল অন্যতম অমৃত ভাণ্ডার এবং হলাহল। আমি আজকে যেটা আলোচনা করব, এই মহাকুম্ভ মেলার অমৃত ভাণ্ডার অর্থাৎ কুম্ভ। এই কুম্ভ কথা অর্থ হলো কলসি, আর এই কলসিতে উঠেছিল অমৃত। এই অমৃত নিয়ে তোমরা দেবতা অসুরদের মধ্যে শুরু হয়ে গেছিল দ্বন্দ্ব। দেবরাজ ইন্দ্রের ছেলে তা নিয়ে চলে যায় এবং চলে যাওয়ার সময় তার কলসি থেকে বেশ কিছুটা অমৃত পতিত হয় চারটি অন্যতম শহরে, আর সেখানেই তৈরি হয় কুম্ভ। তাই নিয়েই আজকে আমার আলোচনার বিষয় মহাকুম্ভ মেলার কুম্ভ। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এই মহাকুম্ভ প্রতি বারো বছর অন্তর কেন হয়? আসলে তোমরা জানো, অসুরদের সঙ্গে দেবতাদের বারো বছর ধরে সে যুদ্ধ চলেছিল। এই যুদ্ধ বারো বছর হয়েছিল বলে প্রতি বারো বছর অন্তর এই অনুষ্ঠানটি হয়। যে যে জায়গায় অমৃত পড়েছিল, horiddar, ujjain, nasik এবং prayagraj এ, এই চারটি শহরে এই অনুষ্ঠা মানে মহাকুম্ভ হয়। আর এবারের যে মহাকুম্ভ যোগ তিথি নক্ষত্র অনুযায়ী বিরল, একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ যোগ এসছে, যা সত্যি অভূতপূর্ব।
মানুষ এই দিনে অর্থাৎ আজকের দিনে এই মহাকুম্ভে স্নান করে তারা মুক্তিপ্রাপ্ত হয়, সমস্ত শরীরের মনের গ্লানি পাপ দূর হয় বলে কথিত আছে, পুরাণে বর্ণিত আছে। আজ তাই মহাকুম্ভ যোগ। আমি এই গল্প বা এই কাহিনী আমি তোমাদের সামনে তুলে ধরছি, আশা করি ভালো লাগছে। তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দাও, ফুলের ভালোবাসা দাও আর ফুলে ফুলে ভরিয়ে দাও, আমি যাতে এইরকম ভিডিও আরও তোমাদের সামনে তুলে ধরতে পারি। বন্ধুরা, আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় তোমাদের সাথে সবসময় আছি, পাশে থাকবো। তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দাও বেশি করে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, পাশে অল বটন টিপে দাও এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না এরকম ভিডিও পেতে। এবার চারটি জায়গার বর্ণনা দিচ্ছি। প্রয়াগ, অর্থাৎ যার এখন নাম হয়েছে prayagraj, যা ছিল এলাহাবাদ, উত্তরপ্রদেশে অবস্থিত গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গম স্থল অবস্থিত এই প্রয়াগকে কুম্ভ মেলার স্থানগুলির মধ্যে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। এখানেই সঙ্গম বা এই তিনটি নদীর মিলন ঘটে। এবার বলবো উত্তরাখণ্ডে অবস্থিত horiddar. এই শহরটি সেই স্থানটিকে চিহ্নিত করে যেখানে গঙ্গা হিমালয় থেকে সমতলে ভূমিতে নেমে আসে। হরিদ্বারে কুম্ভ মেলা হ হর কি পৌরীর উপস্থিত হয় ঘাটে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ পবিত্র ঘাট হিসাবে ভগবান বিষ্ণুর আশীর্বাদ যেখানে আছে। এবং তৃতীয়টি হলো গোদাবরী নদীর তীরে nasik আরেকটি উল্লেখযোগ্য কুম্ভ মেলার অবস্থান। এটা বিশ্বাস করা হয় যে এখানে অমৃতের কয়েক ফোঁটাও পড়েছিল। এটি ভক্তদের জন্য একটি পবিত্র স্থান। আর সর্বশেষ ujjain, মধ্যপ্রদেশে শিপ্রা নদীর তীরে অবস্থিত উজ্জয়িনীও ঐতিহাসিক আধ্যাত্মিক তাৎপর্যের জন্য বিখ্যাত। বলা হয় অমৃতের ফোঁটা এই শহরটিতেও পবিত্র করেছিল। আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগছে কুম্ভ মেলা প্রসঙ্গে আলোচনা। আজ কুম্ভ মেলা হয়তো সবাই আমরা অনেকে যেতে পারিনি, আমরা আমাদের সামনে যে পবিত্র জল গঙ্গা, সেখানে স্নান করলেই যথেষ্ট হবে। আর মন মে ভক্তি যদি থাকে আর ঈশ্বরের প্রতি ভক্তি থাকে, তাহলে নিশ্চয়ই আমরা সেই পুণ্য অর্জন করতে পারি বা না পারি, ঈশ্বরের প্রতি আমাদের মন সবসময় থাকবে। ঈশ্বর করুন সকলে ভালো হোক, সকলের কল্যাণ হোক, এই বলে আজকে কুম্ভ মেলা দর্শন আপনাদের শেষ করছি। ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই।